Hello everyone and welcome back to my channel Sip of Life with Kairav. নতুন দিন নতুন ব্লগ।
চলো।
আমরা যাচ্ছি দিবাকরের অফিসের এক পিকনিকে। এখান থেকে 4 ঘন্টা দূরত্ব, তবুও রেডি হয়েছি। কালকে বলেছিলাম সানডেতে আমাদের দৌড়ঝাঁপ আছে, এইটাই সেই দৌড়ঝাঁপ। লিফট চলে এসছে, আমি হয়ে গেছি রেডি, হচ্ছে আমার মেকআপ। আর এই যে বুবুলা, বাবাই উঠে পড়েছে ঘুম থেকে। আর এই যে বুবুল, এটা শরীর খারাপ যথারীতি। একে ঘরে রেখে যাওয়ার চান্স আমি নেবো না, তাই আমি ঘরে রেখে যাচ্ছি না, কিন্তু ঘরে রেখে গেলেই ভালো হতো।
গুগল ম্যাপে দেখাচ্ছে লাগবে 4 ঘন্টা 32 মিনিট। রিজনটা একটাই, আজকে আছে my city my marathon, 42 kilometre full marathon, 24 kilometre half marathon, তারপরে তো আছে আর অল্প অল্প। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখছিলাম সবাই, ওই দেখো অনেকে, মানে আমাদের যে হাইওয়েটা ছিল হাইওয়েটাতে দু সাইডের একটা সাইড বন্ধ করে দিয়েছে, আসা যাওয়ার গাড়িটা একদিক দিয়েই যাচ্ছে। আর সবাই মিলে যখন দৌড়াচ্ছে দেখে খুব ভালো লাগছিল। ওই দেখো, তো এই হচ্ছে কাহিনী। তো চলো আমরাও এগিয়ে যাই। কোথাও স্টপ নেওয়ার ইচ্ছা নেই, তবে এখনও অবধি সেটা, এর আগে কি হবে তা বলতে পারবো না। এই আর মাঝে মাঝে না অনেক জায়গায় জল রেখে দিয়েছে জানো তো, কেউ যদি জল খায়, এই দেখো জলের বন্দোবস্ত করা। আর এর আগে লেখা ছিল হাফ ম্যারাথন, তারপর you turn 24 kilometre এরকম করে। এই প্রথমবার না ম্যারাথন যে সবাই দৌড়াচ্ছে সেটা দেখলাম, ওইখানে লেখা ছিল। তো চলো এবার এগিয়ে যাই আমরা। খুব যে একটা রাস্তায় জ্যাম পেয়েছি তা না, মোটামুটিভাবে চলে এসেছি অনেকটাই। আর এই দেখো এখানে আমি, এখানে দিবাকর আর বুবুল এবার পুরো আজাদি, পিছনে একদম লম্বা হয়ে ঘুম লাগিয়েছে। ভালোই হয়েছে একটা, ওর একটা ঘুম হয়ে যাবে হালকা ফুলকা। ওই যে বালিশ নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, বালিশ কম্বল সব এনেছি, আর ও লাগিয়েছে ভালো করে একটা ঘুম। চলো।
সকালে বেরিয়েছিলাম 9টা, এখন বাজে 10টা 20, প্রায় 10টা, সরি 11টা 20। প্রায় এতক্ষণ গাড়ি চালানোর পর এবার আমি ফার্স্ট থেমেছি। বুবুলকে নামাতে লাগে, বুবুলের ক্রক্স আনেনি, তো আমি এখন আমার যে জুতোটা নিয়ে এসেছি সেটা দেবো বুবুলকে। তারপরে আমরা একটু নামবো নিচে, এখানে চা খাবো, তারপরে সঙ্গে পাশে একটা দোকান আছে, ওটাও দেখবো, ঠিক আছে, তারপরে বেরোবো। চলো নামি। একটা ছোট্ট দোকান আছে, এই রাবার প্ল্যান্টগুলোকে দেখে আমি এলাম। এই ছোট্ট দোকানে সবসময় স্টক খুব ভালো হয় আর দামটাও মিনিমাম হয়। আর এই দোকানটার সামনে দেখো রাবার প্ল্যান্টটা কত বড়, অনেক পুরনো রাবার প্ল্যান্ট এটা। চলো ভিতরে যাই, চা খাই। একলা দুটো দোকানই, বাবা মাকে হেল্প করছে। ওই যে পরোটা নেবো, পরোটা আর ঘুগনি আর চা। চলো। বুবুলকে বলেছি মিষ্টি খাবে না, কিন্তু শনপাপড়ি দেখে আমি নিজে লোভ সামলাতে পারিনি।
নাম্বার আছে না, সবাইকে ফোন করে বলো, ওরা নিজেরা এসে এসে গুছিয়ে নেবে।
নো,
আচ্ছা ঠিক আছে, দেখে নেবো। তোমার জায়গাটা দেখেছো? ঠিক আছে।
দুজনকে আমি ঘর থেকে টিফিন করিয়ে এনেছি ব্রেকফাস্ট, আর আমি নিজে ব্রেকফাস্টে খাচ্ছি এটা লাচ্ছা পরাঠা উইথ এটা। তুমি কি খাবে? দিব, তুমি কি খাবে?
হ্যাঁ খাবো।
ঠিক আছে।
হাতটা দিই।
খাওয়া দাওয়া আমাদের শেষ, এবার আবার এগিয়ে যাওয়ার পালা। চলো। একটা ব্রিজ আছে এখানে, যার ওদিকেও কিছু নেই, আর এই যে ব্রিজটা উত্তরি যে ব্রিজটা, যার এদিকেও কিছু নেই।
Continue on National Highway 27 for 28 kilometers.
এটা কোথাকার কি প্ল্যানিং, কি ব্রিজ, একমাত্র ভগবানই জানে। 4.5 ঘন্টা, এখন আধা ঘন্টা মতো লাগবে। ব্রিজটা অদ্ভুত না, এমন তো না যে কেউ দেখেনি, যখন ব্রিজটা হয়েছে তখন মানুষ দেখেছে, কিন্তু ব্রিজটা মাঝখানে আছে, তার আগো পিছু কিছু নেই। এনারই জীবন। চলো, ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ভেবেছিলাম ওখানে গিয়ে ব্রেকফাস্ট করব, কিন্তু আমার একটা দিন একটু ঘুম আমার লাগে, তাও তো ঘুম থেকে উঠে পড়েছি 7:30-এর মধ্যে। এটাতে শুতে অনেক লেট হয়েছে। চলো এগিয়ে যাই।
3.5 ঘন্টা ড্রাইভ লেগে, গুগল দেখাচ্ছিল 4.5 ঘন্টা, কিন্তু লাগলো আমাদের 3.5 ঘন্টা। ড্রাইভ পৌঁছে গেছি আমরা, ভালোই, খুব ভালো ফিডব্যাক পেয়েছি। তো চলো এবার ঘুরে দেখা যাক রিসর্টটা কেমন আর এনজয় করা যাক এখানকার ওয়েলকামিং।
মুৰ্গী যেতিয়া কণী দি বাঁহৰ পৰা ওলাই আহে, মাকটোৱে এনেকৈ
ও মোবাইলটা ছাড়।
সবার সাথে ছোট্ট করে আলাপ করার পরে চলে এসেছি খাবার। এখানে ছিল স্যালাড, পাঁপড়, ভাত, তারপরে ছিল পোলাও, আর তারপরে ছিল মাটন, তারপরে ছিল ডাল, একটা মিক্স ভেজ, তারপরে ছিল ফিশ, তারপরে ছিল তোমার পনির, টেস্টি টেস্টি, আর তারপরে ছিল গাজরের সুইট ডিশে ছিল গাজরের হালুয়া, আর সঙ্গে ছিল ছোটো ছোটো গোলাপ জামুন। খেতে বিভৎস ভালো ছিল, আর ভালো ছিল খাওয়া দাওয়া, বেশ গরম গরম সার্ভ করছিল তো খুব ভালো লাগছিল। তো চলো সবাই এখানে লাঞ্চ করতে বসে গেছে, আমরা এবার লাঞ্চটা করিনি, তারপরে আবার দেখা হচ্ছে। দিনের বেলা না বেশ ভালো গরম ছিল, কিন্তু দেখো একটু দুপুর যেতে যেতেই কি সুন্দর একটা ওয়েদার করে নিয়েছে। তারপরে এই যে এইটা হচ্ছে পুরো একটা স্টেজ, এই স্টেজে নাকি রাত্রিবেলা অনেক ভালো ভালো প্রোগ্রামও হয়, শনিবার রোববার মেনলি। আর
পার্কটা না খুব সুন্দর, খুব সুন্দর মানে খুব সুন্দর। আর এখানে না যতগুলো জ্যোতিগোষ্ঠী আছে সবার নামে একটা একটা ছোটো ছোটো বসার জায়গা করেছে। দেখো দেখো, গিলা ঠাকুরিয়া, সারজা সিংফু, সবার নামে নামে, যেরকম এইদিকে সেমভাবে এদিকেও আছে। তো চলো,
দিনের বেলা থেকে রাত্রিবেলা কি সুন্দর লাগছে না রিসর্টটা। ছোট্ট ছোট্ট হাটগুলোতে অল্প অল্প করে লাইট জ্বলেছে, আর মাঝে ওই যে জায়গাটা, ওখানে প্রোগ্রাম হয়। আজকে যেহেতু রবিবার, তো কিছুক্ষণ পরেই প্রোগ্রাম শুরু হবে। চলো এবার এগিয়ে যাই। বেরিয়ে পড়েছি আমরা। আমাদের মোটামুটি 4 ঘন্টা মতো লাগবে। 5টায় ভেবেছিলাম বেরোবো, কিন্তু বেরোতে বেরোতে 6টা বাজলো। রাস্তা তো ভালো, জলদি পৌঁছে যাব। তো চলো।
সকালবেলা এই সেই বিখ্যাত ব্রিজের আমরা কথা বলছিলাম, যেটা শুধু মাঝখানটুকুনি এইটুকুনি জায়গাতেই আছে। এটার এই দেখো পিছন এখান থেকে শুরু আর ওই যে ওখানে শেষ। এটা আদ্য প্রান্ত কি আছে আমরা কিচ্ছু জানি না, যেটা মাঝখানে এভাবে দাঁড়িয়ে আছে। দিনের বেলায় দেখিয়েছি আমি, ওদিকেও কিছু নেই, পিছন দিকেও কিচ্ছু নেই। চলো,
সামনে না পূর্ণিমা, কি সুন্দর লাগছে দেখো চাঁদটাকে। চলো।
চলে এসেছি আমরা নলবাড়ি। এটা এখানে প্রত্যেকবার যাওয়ার সময় দাঁড়াবো, বাথরুম টাথরুম যাবো, তারপর চা খাবো, চা খেয়ে তারপর বেরোবো বাড়ির জন্য। চলো যাই।
বুবু বুবু, আর গাড়ি চালিয়ে নিয়ে যাব আমি। দিবাকর অনেকটা ড্রাইভ করেছে, এবার আমার পালা। চলো জি, জয় বজরংবলী। লাস্ট 15 মিনিট ধরে দিবাকর ওখানে গল্প করছে। ওই যে, ওই দেখো, ওই যে ও ভাবছে হয়তো আমরা ভিতরে বসে আছি, কিন্তু আমরা বসে আছি গাড়িতে। চলো দেখি আবার যদি যায়। হ্যাঁ, এবার আসবে বোধ হয়। ও বাবা, আবার মিষ্টিও পেয়েছি। চলো।
রাস্তাঘাট মোটামুটি খালিই আছে। আর এদিকে বুবুলের হচ্ছে কানে ব্যথা, রাস্তায় দাঁড়িয়ে ওকে মেডিসিন খাইয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে এগোনো।
এই দেখো স্নেক প্ল্যান্টের গাছের ফুল, আমি কোনোদিনও দেখিনি, তো আমি দেখলাম, তো আমি এখানে আমার টাইমলাইনে রেখে দিলাম। এখানে একটা গাছ, হ্যাঁ হ্যাঁ, তো স্নেক প্ল্যান্টেরই গাছের ফুল। এখানে আর একটা গাছ, কি দেখো ওই যে জড়টা, আর এখানে আরেকটা গাছ। তিনটে গাছে ফুল ফুটেছে, স্নেক প্ল্যান্টের গাছের ফুল। এনার হচ্ছে কানে ব্যথা, এখানে দাঁড়িয়ে এনাকে খাওয়ানো হচ্ছে ওষুধ, ওষুধ হয়ে গেছে খাওয়ানো। এবার আমরা যাচ্ছি গাড়িতে, এখন আবার ড্রাইভার চেঞ্জ। দিবাকরকে একটু রেস্ট দেওয়া আমার হয়ে গেছে, এবার আমি বসবো, দিবাকর আবার চালাবে। অনেকক্ষণ যেহেতু বাইরে ছিলাম তো বাবার জন্য একটু কিছু শিক কাবাব নিচ্ছি। তো এটা হচ্ছে দা মোমো হাট সার্ভে, ভীষণই ফেমাস। আর এর সত্যি কথা বলতে এর মোমোস অ্যান্ড শিক কাবাব ভীষণ টেস্টি হয়। তো চলো মোমো হাট থেকে শিক কাবাব নিয়ে বাড়ি যাব। ঘড়িতে বাজে রাত্রির প্রায় 10টা।
গাড়ি থেকে নেমে চলে এসেছে, বেশি টাইম লাগছে বলে। আর দিবাকরের মোবাইলে অনেক মেল জমে গেছে, দিবাকর গাড়িতে বসে আছে। চলো ঘরে বাড়ির জিনিসপত্রগুলো সব খালি ফালি করার পালা। আর আমরা কি পেলাম সেটাও দেখাচ্ছি কিছুক্ষণ পরে। এই যে এখন চলছে খবরের আদান প্রদান আর ছবি দেখা দেখি। চলে এসেছি বাড়িতে, দিবাকরের ফ্রেশ আপ হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে গেছি। মিনাম্মা এখানে আমার চিতা, আমি বড় শোনা।
হ্যাঁ চলো, you want to introducing this one, চলো ইন্ট্রোডিউস করো।
আজ লিসা দিদি গেছিল লিসা সিনেমা দেখতে, লিসা দিদির সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে বিশাল বড়। लिसा दीदी ने मुझे बोला दीदी नया मूवी ये है आशिकी 2, मैंने बोला हाँ नया आ गया, सॉरी सनम तेरी कसम दीदी पार्ट 2 नया आया। और बहुत अच्छी बात है लिसा, जा देख के आ जा। खोलो लिसा दीदी खोलो।
Oh my god.
O it's a Ganesh I, কিন্তু খুব সুন্দর হয়েছে।
হাতি।
আ যাও।
So pretty. So pretty. হাতি।
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর, খুব দারুণ জিনিসটা হয়েছে।
হ্যাঁ সুন্দর গণেশ আয়।
Thank you.
ये वाला, ये वाला, ये वाला।
এই যে এটা হচ্ছে গিফট, এটা হচ্ছে গিফট গণেশজি। খুব সুন্দর হয়েছে গিফটটা, খুব সুন্দর।
The details দেখো।
মানে এটার মধ্যে না थोड़ा सा পাস মে কম
একটু বাইরে আরেকটা গিফট আছে, দেখে দে।
ও তেরি, এখানে ইয়ে বসানো, এগুলো না জেল টাইপের কিছু বসানো, নতুন আর্টের, ও রেজিন বসানো, এগুলো রেজিন।
কোন এটা রেজিন বলে, রেজিন। ও মা, এটা না আমার ওয়াটার আঁকবো না,
খুব সুন্দর হয়েছে এটা,
এটা এখানে রাখা যাবে।
খুব সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে। বাইরে আরেকটাও গিফট আছে, সেটা হচ্ছে আমাদের গাছ।
নিয়ে আয়, বল, নিয়ে আয়, কাছে নিয়ে।
আর পেয়েছি এই গাছটা, গাছ তো আমার সবসময় খুব প্রিয়।
So pretty.
পেয়েছি এই গাছটা, হ্যাঁ এই গাছটা খুব সুন্দর হয়েছে। দুটোই গিফট সুন্দর হয়েছে। মিনামা, মিনাম্মা, মিনাম্মা, কিউটি বেবি। চলো এই হচ্ছে আমাদের গিফট। এবার আমরা রাত্রে ডিনার করি, তারপর দেখা হচ্ছে। এখানে টামি ঘুমোচ্ছে, এখানে মিনামা ঘুমোচ্ছে, এখানে আছে বিতিয়া। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। একদম নিজের মধ্যে টায়ার্ডনেসের ট ভর্তি হয়ে গেছে, ট না IRD সব কিছু ভর্তি হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। Bye bye.